সবাই কেমন আছেন? আকাশের শব্দ শুনে বুঝতেই পারছেন যে আসলে কি ভিডিও করতে চাচ্ছি আজকে আমি। তো এখন কথা হচ্ছে, এই শীতে কার কবুতর কেমন আছে একটু জানাবেন। সবাই কি স্টেপ নিচ্ছেন? 2-3 দিন লাগাতার বৃষ্টি হচ্ছে, কবুতর তো যেগুলো ঘরে আছে মোটামুটি ভালো আছে। আমি তো আমার ঘরে 3টাই খাঁচা রাখছি, সব বের করে দিছি আর সব ছাদে নিয়েছি, লফটে নিয়েছি। তো এইখানে মোটামুটি 2-3টা কবুতর রাখছি, তো ওরা তো ভালোই আছে। কিন্তু ছাদে যে কবুতর আছে যেগুলো উড়ে, ওদের জন্য কি স্টেপ নিচ্ছেন আপনারা? আর হচ্ছে লাগাতার যে 3 দিন বৃষ্টি হলো, এখন কি ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে সামনে? তো আগে থাকতেই এগুলো মানে যদি জানা যায় সবার মাধ্যমে, সবাই যদি বলেন যে এই সমস্যা হতে পারে, তো আগে থাকতেই ওটার পদক্ষেপ নিতে পারি। যেমন হচ্ছে ওষুধ খাওয়ানোর চাইতে রোগের চাইতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা, মানে রোগ প্রতিরোধ করাটা অনেক ভালো না? তো এই জন্য ভাবছি যে সবার কথা একটু জিজ্ঞেস করি, কে কোথা থেকে দেখছেন, কি অবস্থা সবার কবুতরের, কোনো প্রবলেমে এখনই দেখা দিচ্ছে কিনা। আমার এখনও কোনো সমস্যা হয়নি, আজ থেকে 3-4 দিন বৃষ্টি হচ্ছে লাগাতার। আমার কবুতর ছাদেরগুলো ঘরেরগুলো সবগুলো ঠিকই আছে। বিশেষ করে গাছগুলো বেশি আনন্দে আছে, কারণ ওদের বৃষ্টি অনেক পছন্দ। আর কবুতরের তো বৃষ্টি 1-2 দিন হলে সমস্যা নাই, কিন্তু এর বেশি হলে আমাদের সিজনে যখন লাগাতার এক সপ্তাহ বৃষ্টি হয় তখন কিন্তু কবুতরের অনেক সমস্যা দেখা দেয়। ও রে, আপনাদের ওইদিকে কি অবস্থা জানান তো। আমার এখানে তো খুবই মানে কি বলবো রেগে আছে আকাশ। চুয়াচন্দন নিছি, ভাবলাম ওদেরকে ঘরেই রাখি, বাহিরে আর রাখবো না। তো সবাই জানান সবার কি অবস্থা। আর এই শীতে কিন্তু কেউ আবার আপনার কৃমির কোর্স করায় ফেলেন না, কারণ হচ্ছে শীত বলতে 7 দিন লাগাতার বৃষ্টি থাকবে। তো এখন যদি আবার আপনি কৃমির কোর্স করান তাহলে 3 দিন যদি বৃষ্টি থাকে তাহলে ভালো, কিন্তু এক সপ্তাহ যদি বৃষ্টি থাকে তাহলে কিন্তু কবুতর আবার একদম হয়ে যাবে, যে কোনো ধরনের ভাইরাস ধরে ফেলবে বা অসুস্থ হয়ে যাবে বেশি ঠান্ডায়। আবার বেশি গরমে কৃমির কোর্সটা ভালো না। তো যাই হোক, সবাই জানান মতামত, কার কবুতর কেমন আছে, পারলে ছবি টবি ছাড়েন দেখি, কারণ বাসায় তো আছি, কবুতর নিয়েই আছি, গাছপালা নিয়ে আছি, ছাদে যাওয়া হয় না বলতে একেবারেই হয় না। একটা গাছ বের হয়ে গেছে, ওরা একটু ঠিক করে দিই। তো এই গাছগুলো আসলে আমি জানি ওরা উপর দিকে যাবে না, উপর দিকে বলতে আমি যে দড়িগুলো লাগাইছি ওরা এদিকে ব্যাক করবে না, তারপর আমি পেঁচায় পেঁচায় দিচ্ছি। ওরা যতবারই আমি পেঁচায় পেঁচায় দিই ওরা শুধু ভিতর সাইড, দেখছেন অবস্থাটা, ওরা শুধু বাহিরে ব্যাক যেতে চায়। ব্যাক বলতে বাহিরে যে আলো আছে, সূর্য আছে, তো ওই দিকে যায়, মানে এই গাছগুলো ভিতর দিকে আসে না। আমি যতটুকু দেখলাম, এই যে আমি গাছটা যে বুনছি ও কিন্তু পুরোই উল্টায় গেছে। প্রথম কিন্তু ও সিধা ছিল, ও উল্টায় গেছে, তার মানে কি সূর্যের দিকে ওদের এইটা আর কি। তো তারপরও দড়ি লাগাই দিছি গাছে, ভাবলাম যে এই নাই, জায়গা নাই, ছাদে চলে যাবে, চেতে ভালো দড়ি লাগাই দিই। তো ভাবলাম তো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি আমার বৃষ্টি নিয়ে। বৃষ্টিতে কেমন আছে, আমি অবশ্যই এখন ভিজে যাব, বৃষ্টি এখন ভিতরে চলে আসতেছে। তো বৃষ্টি নিয়ে এই তো আমার আপডেট। আর ছাদেরগুলো এখন দেখাইতে পারলাম না কবুতর, থরের কিছু আছে, আবার হচ্ছে ছাদের কিছু আছে যেগুলো উড়াই। তো এক একটা এক এক ধরনের আছে। তো অনেকে আছে ঘরে পালে, অনেকে আছে বাহিরে পালে, অনেকে আছে বৃষ্টি তো দূরের কথা, বাতাসও ঢুকে না, মানে বাতাস পাস করে না এরকম জায়গায় পালে। তো আমার সব জায়গাতেই কবুতর আছে, যেমন ধরেন বারিন্দায়, ছাদে উড়ানোর জন্য, আবার হচ্ছে থরের রুম, মানে সব জায়গায় আছে। তো আমার তো মানে যে কোনো একটা হলে হবে না, মানে সবগুলো মিলে আমার প্রবলেমগুলো জানতে হবে। এখন বর্তমানে আমার কাছে আমি যতটুকু জানি প্রবলেম হলে হতে পারে যেই কবুতরগুলো ছাদে থাকবে, মানে বাহিরে থাকবে, বাতাস পাবে, সেইগুলোর বাতাস পাওয়া ভালো, কিন্তু লাগাতার 7 দিন এরকম ঠান্ডা বাতাস পাওয়াটা আবার ভালো না। যাই হোক, সবাই জানাবেন সবার কবুতর কেমন আছে আর কি কি প্রবলেম ফেস করছেন, তাহলে আইডিয়া পাবো আর কি।